আন্টি কি বিষয়ে কথা বলছেন?
কাল তোমাকে শর্ট ড্রেসে ছাদে দেখেছিলাম, তুমি জামা কাপড় শুকনো দিচ্ছিলে। আসলে এই সোসাইটিতে তো বাচ্চারাও থাকে, বয়স্করাও থাকে, আবার বড় ছেলেরাও থাকে। তাই জন্যই আমি দাদাকে বলেছিলাম যাতে তোমাকে একটু বুঝিয়ে বলে, এতে তোমরাও ভালো থাকবে আর সোসাইটিটাও ভালো থাকবে।
বৌদি, পবিত্র আমাকে কিছুই বলেনি, কিন্তু আমি আপনাদের কিছু বলতে চাই। আপনি কি কখনো আমাকে শর্ট ড্রেসে রাস্তাঘাটে দেখেছেন বা কোথাও ঘুরতে গিয়ে?
না।
তাহলে আপনি কি করে বলছেন যে আমার ড্রেস নিয়ে সোসাইটিতে সমস্যা হতে পারে? হ্যাঁ, আমি যদি বাড়ির বাইরে শর্ট ড্রেস পরে বেরোতাম তাহলে সোসাইটিতে সমস্যা হতো, তখন আপনারা বলতে পারতেন। কিন্তু আমার ঘরে আমি কী ড্রেস পরবো সেটা আমার ইচ্ছা, সেখানে আপনারা কিছু বলতে পারেন না। তাই কখন কী ড্রেস পরতে হবে সেই সম্বন্ধে আমার জ্ঞান আছে। তাই নিজের ছাদ থেকে অন্যের ঘরে কি চলছে সেই দিকে চোখ না রেখে আপনি আপনাদের পরিবারের কথা ভাবুন, আর আমার মনে হয় তাতেই আপনাদের উপকার হবে। চলো পবিত্র, পুজোটা দিতে যাওয়া যাক।
হ্যাঁ চল।